আসসালামু আলাইকুম, Engineering Pathshala পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম তোমাদের ইংরেজির যে ধারাবাহিক আলোচনা তার উপর আজকে দ্বিতীয় ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব part of speech. Part of স্পিচটা কাদের জন্য ইম্পর্টেন্ট? যারা মোটামুটি DUET admission, job preparation plus হচ্ছে এসএসসি এবং এইচএসসি ফাইনাল পরীক্ষা দিবা তাদের জন্য ইম্পর্টেন্ট। আর আদার্স অন্যান্যদের জন্য ইম্পর্টেন্ট, বাট আমি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে আলোচনা করতেছি। অবশ্যই যারা গ্রামেটিক্যালি খুবই লেস দেন দুর্বল তাদের থেকেও এবং যারা মানে মোটামুটি পারেন তাদের জন্য এই ভিডিওটা খুবই এফোর্ট। তো কথা না বাড়িয়ে আমি ডিরেক্ট ম্যাথে চলে যাই, সরি ইংলিশে চলে যাই। আমি যদিও ডিপার্টমেন্টে ম্যাথ করতে করতে আমার হঠাৎ করে চলে আসছে ইংলিশে। তো ইংলিশ আমাদের এমন একটা ভাষা যে ভাষা আসলে তুমি দেশে বলতে পারবা, বিদেশে বলতে পারবা। তো আমি যে এটা ক্যাটাগরি লাগাইছি এখানে, এইটা হচ্ছে মূলত part of speech. Part of speech কাকে বলে? পার্ট মানে কি অংশ, তাই না? স্পিচ মানে বক্তৃতা। অর্থাৎ Parts of Speech বলতে বক্তৃতার খণ্ড খণ্ড অংশগুলোকে যেভাবে বলা হয়, অর্থাৎ কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট, এগুলো যদি বোঝায় তখন সেগুলোকে বলা হবে Parts of Speech. অর্থাৎ একটা সেন্টেন্সের খণ্ড খণ্ড অংশ করে পড়াকে বলা হয় Parts of Speech. Part of স্পিচের মূলত Parts of Speech হচ্ছে কয় প্রকার? আট প্রকার। আট প্রকার কি কি এখানে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। আর আট প্রকার হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. Noun, নাউনকে যদি আমরা বলি, নাউনের অনেকগুলো ক্যাটাগরি আছে। তো আমরা প্রাথমিক অবস্থায় মূলত আট প্রকার জানি। এই নাউনকে আমরা বাংলায় সাধারণত ব্যাকরণে বলে থাকি বিশেষ্য। এই বিশেষ্যটা তোমরা হচ্ছে ব্যাকরণের বিস্তারিত করতে পারবা যে বিশেষ্য কাকে বলে। তুমি যদি নাউন পড়ো তার মানে তোমার ব্যাকরণটা কমপ্লিটেড হবে যে বিশেষ্য কাকে বলে। নাউন সাধারণত কোনো কিছুর নামকেই বোঝায়, কোনো জায়গার নাম, কোনো ব্যক্তির নাম, কোনো স্থানের নাম, কোনো বস্তুর নাম, কোনো গুণের নাম, এগুলোকে বোঝায় হচ্ছে নাউন। That mean নাম বোঝালে ওটা হবে কি নাউন আর বিশেষ্য। এরপরে বলা হয়েছে প্রোনাউন বা সর্বনাম। অর্থাৎ ডিরেক্ট যেটা তুমি বলতে পারো নাউনের বিপরীতকে বলা হয় প্রোনাউন। যেমন রহিম, রহিমের বিপরীত হি হতে পারে। যেমন তুমি, এটা একটা প্রোনাউন। যেমন আমি, এটা একটা প্রোনাউন, সে একটা প্রোনাউন। অর্থাৎ কারো নামের বিপরীতে আমরা যদি কোনো নামে ডাকি বা কোনো সংকেতে ডাকি সেটাকে বলা হবে কি প্রোনাউন। এরপরে বলা হয়েছে কি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কাকে বলে? অ্যাডজেক্টিভটা হচ্ছে নাউন প্রোনাউনের দোষ, গুণ, অবস্থান, সংখ্যা ইত্যাদি বোঝাবে। তো মেইনলি তোমাদের এই জায়গাটা খুবই এফোর্ট একটা জায়গা। দেখো এই জায়গাটাতে কি বলা আছে, নাউন প্রোনাউন, তাই না?
সবচেয়ে বেটার হয় আমি এই পাশে এক্সাম্পল দেই। এক্সাম্পলটা কি? নাউন কাকে বলে? আমি বললাম করিম গো টু স্কুল। এই যে করিম একটা কি নাম, করিম একটা কি নাম। আচ্ছা, এই যে এখানে করিমের বদলে আমি যদি হি দেই, হি গো টু স্কুল, কি হবে? এই যে নাম যেটা হলো এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে নাউন। নামের বিপরীত আমরা হি ইউজ করলাম, এটা হচ্ছে কি প্রোনাউন। আচ্ছা, এখানে যদি বলি আমি Rahim, Rahim is, Rahim is a good student. আচ্ছা, এই যে এখানে রহিম হচ্ছে নাউন, এই যে গুড হচ্ছে কি ভালো। আমি করলাম নাউন অথবা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায়, তাকে বলা হয় মূলত হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভটা হচ্ছে বিশেষণ, এটা কি বিশেষণ। তাহলে এখানে বিশেষণটা কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এই যে এটা গুড, গুড মানে কি ভালো। যদি বলি যে honest, honest is the best policy, best policy, এখানে অনেস্ট একটা গুণের নাম, একটা কি গুণের নাম, এটা কি নাউন। বাট বেস্ট হচ্ছে কি একটা কি গুণের, এটা একটা গুণের গুণ বোঝায় আর কি। নাউন প্রোনাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা বোঝায়। এই যে নাউনের কি গুণ বোঝাচ্ছে ভালো, তাহলে এটা হবে হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এই জায়গাগুলো আমাদের অবশ্যই মেনটেন করতে হবে যে কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা অ্যাডজেক্টিভ। তাহলে তোমরা অ্যাডজেক্টিভ যদি বুঝে থাকো, তাহলে এই জায়গায় বলা আছে কি ভার্ব, ভার্ব অর্থ হচ্ছে ক্রিয়া। তো ক্রিয়া কাকে বলে? কোনো কিছু করা, হওয়া, যাওয়া, খাওয়াই হচ্ছে কি ক্রিয়া বা ভার্ব। যেমন এখানে এই যে ইজ হচ্ছে ভার্ব, বাট এটাকে বলা হয় কি অক্সিলারি ভার্ব বা বি ভার্ব, বাট এখানে এটাও একটা কি ভার্ব। যেমন ধরেন যে Mahim Mahim eat rice, Mahim ভাত খায়। তাহলে মাহিম এটা হচ্ছে কি সাবজেক্ট বা নাউন বলা হয় একে, আর এটা হচ্ছে ভার্ব, অর্থাৎ কোনো কিছু করা, হওয়া, যাওয়া, খাওয়া বোঝায়, তারপরে এগুলোকে বলা হয় ভার্ব। এরপরে কি আছে? অ্যাডভার্ব আছে। আচ্ছা, এখানে দেখো তোমরা এই অংশগুলোকে আমি মিশাই দেই। অ্যাডভার্ব কাকে বলে এটার আগে বিষয়বস্তুটা তোমাদের জানতে হবে। মেইনলি এটা বোঝাবে এরকম যে নাউন প্রোনাউনের ব্যতীত, আমরা অ্যাডজেক্টিভ শিখলাম হচ্ছে নাউন প্রোনাউনের দোষ গুণ অবস্থান সংখ্যা বোঝায়, বাট নাউন প্রোনাউন ব্যতীত যে সকল Parts of Speech এর বিশেষত্ব প্রকাশ করে তাকে সাধারণত অ্যাডভার্ব বলা হয়। তা অ্যাডভার্ব কি নাউন প্রোনাউন ব্যতীত, অর্থাৎ এখানে যদি বলি স্লোলি, হার্ডলি, তারপরে হচ্ছে মানে এইরকম লি শব্দযুক্ত যদি অধিকাংশ শব্দগুলো লি হয় তাহলে এগুলো হচ্ছে ফাস্টলি, হ্যাঁ এই শব্দগুলো হচ্ছে তোমাদের কি করবে, এই যে অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, অ্যাডভার্ব কি ক্রিয়া বিশেষণ প্রকাশ করবে। তাহলে এখানে দেখো যে Rahim, Rahim is going to market, F A S T fastly. তাহলে রহিম কি মার্কেটে যায় খুবই দ্রুত। আচ্ছা, এই জায়গায় মেইনলি আমাদের কি হয়েছে উদাহরণ, তাহলে এই যে ফাস্টলি শব্দটা বোঝাচ্ছে দ্রুতগামী, এটাই হচ্ছে কি আমাদের অ্যাডভার্ব। অথবা হি হি ওয়াকড, বাইরে গেছে, ওয়াক স্লোলি, স্লোলি, ভেরি, আচ্ছা ভেরি, অথবা he walked slowly, S L O W slowly, এই যে সে খুব কি ধীরস্থির হাঁটে। অথবা the boy is very bad. এই যে এখানে ভেরি মানে অনেক। এই যে এগুলো দ্বারা কি দোষ, গুণ, অবস্থার সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়, সেগুলোই মূলত কি হচ্ছে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। এরপরে আমরা দেখব হচ্ছে কি প্রিপোজিশন। প্রিপোজিশন হচ্ছে পদন্বয়ী অব্যয়। পদন্বয়ী অব্যয় কোনগুলো? প্রি অর্থ পূর্বে, পজিশন অর্থ অবস্থান। তার মানে কি প্রিপোজিশন অর্থ পূর্বে অবস্থান। প্রিপোজিশনের উপর আমাদের পুরো একটা পার্ট রয়েছে, আমরা সেখানে বিস্তারিত আলোচনা করব। তবে আমরা এখানে খুবই সিম্পলিফাই শব্দগুলো দ্বারা কাজ করব। তো সিম্পলিফাই যদি বলি, for example in, one, into, তারপরে হচ্ছে আপ, রাইট, এরকম অনেক শব্দগুলো আছে যেগুলো হচ্ছে সাধারণত প্রিপোজিশন প্রকাশ করে। যেমন মাই, যেমন ধরো মারিয়া বা Mahim live in Dhaka. তাহলে এই যে মারিয়া লিভ ইন ঢাকা, এই যে ইন শব্দটা হচ্ছে একটা কি প্রিপোজিশন। প্রি ইন মানে কি মধ্যে, তো এটার অবস্থান কি মধ্যে অবস্থান, প্রিপোজিশন এই শব্দটা। তো এটা হচ্ছে আমাদের মানে প্রিপোজিশনের এক্সাম্পল। এরপরে রয়েছে কনজাংশন বা সংযোজক অব্যয়। কনজাংশন মানে সংযোজক অব্যয়, অর্থাৎ দুইটা শব্দের বা দুইটা ওয়ার্ডকে একত্রিত করার জন্য সাধারণত কনজাংশন ব্যবহার করা হয়। কনজাংশন কি? যেমন ধরো অ্যান্ড, অর, not, এই শব্দগুলো হচ্ছে কি কনজাংশন। যেমন Mahim and Rahi is a best friend friend. তো এখানে এই যে অ্যান্ড শব্দ দ্বারা মাহিম এবং রাহিকে সম্পর্ক বোঝাইছে, এই যে এই যে সম্পর্ক স্থাপন করা সেটাই হচ্ছে আমাদের সংযোজক অব্যয় বা কনজাংশন। এরপরে বলা হয়েছে ইন্টারজেকশন বা বিস্ময়সূচক অব্যয়। ইন্টারজেকশন এবং বিস্ময়সূচক অব্যয়, এটাতে যদি আমি মানে এক্সাম্পল দেই, এটা বিস্ময়সূচক মানে কি ক্ষণিকের সময়ের মাঝেই সাধারণত একটা বিস্ময় প্রকাশ পায়। বিস্ময় প্রকাশ পায় এখানে ধরো এক্সাম্পল ও, আ, তারপরে হচ্ছে হুররে, তারপরে হচ্ছে অ্যালাস। আমি এগুলো সাধারণত কি সেন্টেন্সে দেখাইছি। সেন্টেন্সের এটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্সকে হিসাবে ধরা যায়। তাহলে এখানে ধরো ওই যে বলছিলাম যে hurrah, hurrah we have Won the game, won the game, game. এখন মেইনলি এই যে এগুলো হচ্ছে আমাদের আট প্রকার যে ছিল, এই আট প্রকারের ভিতরে আমাদের এটাও একটা। এগুলোর থেকে একটা সেন্টেন্সে একাধিক Parts of Speech থাকতে পারে। এটা মাহিম, এটা একটা হচ্ছে Parts of Speech যেটাকে বলা হয় নাউন। এখানে এন্ড, এটা হচ্ছে কি Conjunction বা সংযোজক অব্যয়। এই যে ইজ একটা হচ্ছে কি ভার্ব, ক্রিয়া সম্পন্ন করেছে। বেস্ট একটি কি ভালো, এটা হচ্ছে গুণ সম্পন্ন করেছে। তাহলে নাউন প্রোনাউনের ব্যতীত অন্য শব্দের সাথে কি এটা কি গুণ প্রকাশ করেছে। তাহলে একটা শব্দে একাধিক আছে, তাহলে এগুলোকে বলা হবে কি Parts of Speech. প্রত্যেকটা অংশকে আলাদা আলাদা পড়াই হচ্ছে কি Parts of Speech. এখন এগুলোর প্রত্যেকটাই অংশ আছে, ভাগ আছে, যেমন নাউনের প্রোনাউনের এগুলোর ভাগ আছে। তাহলে আমি যদি নাউনের ভাগ ধরি তাহলে নাউনের আলোচনাটা আমি পরবর্তীতে আসতেছি।